হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নিউ হানি ডিউ থেকে সুন্দর সুন্দর টুকিটাকি অনেক কালেকশন দেখিয়ে দিব। চায়না অনেক নতুন নতুন আরো জিনিস আসছে দেখিয়ে দিচ্ছি, মানে দৈনন্দিন কাজে আমাদের লাগে এরকম অনেক জিনিস। ওকে দেখাও।
সবার আগে আপনাদের ডিমান্ডিং প্রোডাক্ট সবাই চাচ্ছেন, ওটা নিয়ে আসছি, সেই ম্যাজিক মাজনি।
ম্যাজিক মাজুনি। ওকে,
এটা পড়বে আপনার অফারে দিয়ে দিচ্ছি, ওটা হলো পঞ্চাশ টাকা করে,
পানি কালার আমব্রেলা গুলা কই পামু?
ওই পাশের দোকানে।
যেটা নেবেন পঞ্চাশ টাকা।
পাশে দোকানে না?
পঞ্চাশ টাকা করে। ওকে,
হ্যাঁ, পার পিস পঞ্চাশ।
বেবিদের হচ্ছে যে রাবারের একটা বক্স, এগুলো কত করে?
এগুলো হলো একশো টাকা,
অনলি একশো টাকা। ওকে, ক্লিপও কিন্তু আছে সেট। ওকে, কত করে?
এগুলো একশো টাকা করে।
ওয়াও, অনেকগুলো করে কিন্তু আছে। এটা সেটা বেবিরা পছন্দ করবে, নিতে পারেন একশো করে পার পিস। এগুলো হচ্ছে সুইমিং চশমা মনে হয় নাকি?
চোখের, না না না, এটা হলো চোখের পিলো, জেল পিলো, আইমাক্স।
আচ্ছা, এটা হচ্ছে আপনি ফ্রিজে রেখে তারপরে হচ্ছে চোখে ইউজ করতে পারবেন, একটু ঠান্ডা, হ্যাঁ একটু মানে একটু রিলিফ পাওয়ার জন্য।
অনেকে চোখে জ্বালা পোড়া করে, গরম লাগে, এই জন্য দিয়ে রাখলে চোখটা ঠান্ডা থাকবে।
আচ্ছা, এটাকে ফ্রিজ করতে মানে ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজিং না করলেও পড়তে পারবে এগুলো, খুব ভালো।
আচ্ছা, এমনিতেও একশো করে।
একশো টাকা করে।
আচ্ছা, এটা কাজ কি অনলাইনে হয়তো গুগলে সার্চ দিলে পেয়ে যাবে। কি ও আচ্ছা, এগুলো হেয়ার ব্যান্ড, ওই ফেসিয়াল করার সময় বা চুল উড়ে বাচ্চাদের, বড়রা ইউজ করতে পারবে ওরকম হেয়ার ব্যান্ড একশো করে।
হুম, একশো করে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটা স্টিলের বা লোহার হচ্ছে ওই যে রাউটার রাখার জন্য, উপরে রাউটার রাখলেন বা ভিতরে রাখলেন, এখানে
হ্যাঁ,
হ্যাঁ, ফ্লোর পরিষ্কার।
তার টার আপনি হচ্ছে দেয়ালে লাগাতে পারবেন। এটা
স্ট্যান্ড বলতে যেগুলো,
এটা হলো ফাইভ হান্ড্রেড
পাঁচশো টাকা করে। আগে ছিল বোর্ডের, এখন হচ্ছে লোহার বা স্টিল টাইপের আর কি, পাঁচশো।
এগুলো হচ্ছে আপনার এখন
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াটার বটল, কোনটা কত?
স্টিলের। হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ, দুইটাই যেটাই নেন পাঁচশো পঞ্চাশ করে।
এ এক,
ছোট
যেটা এখন ভাইরাল প্রোডাক্ট।
এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ছোটটা পাঁচশো। কি
এটা হলো অনেক সময় বাতাসে দরজা বাড়ি খায় বা অনেকের বেবি থাকে বা আঙুলে চিপা খেতে পারে, এই জন্য দরজার চৌকাঠের মধ্যে এটা দিয়ে দিবেন।
বাড়ি খেলেও পুরোটা লাগবে না।
হ্যাঁ, বাতাসে এখন বৃষ্টির সিজন, বাতাস আসলে অনেক সময় ধপ করে দরজা বাড়ি খায়, লাগবে না।
ওকে, মানে লাগবে না তাহলে আর।
এটা হলো পার পিস পঞ্চাশ টাকা করে।
পার পিস পঞ্চাশ করে। ওকে, কি
এটা হলো যে বোতলের সাথে লাগিয়ে আপনি বেসিং, তারপর অনেক কিছু ঘষা যায়, এটা অনলাইনের প্রোডাক্ট, অনেকেই চাচ্ছিলেন, নিয়ে আসছি।
আচ্ছা, উপ বোতলটার মধ্যে পানি দিয়ে বা ভিম লিকুইড দিয়ে আপনি সবকিছু ক্লিন করতে পারবেন এটা দিয়ে মেজে মেজে আর কি।
হুম হুম হুম, একশো টাকা।
একশো করে। ইঞ্চি টেপ, ভিতরে ইঞ্চি টেপ থাকে, মানে সুন্দর, নর্মালি তো হারিয়ে
ইঞ্চি টেপ একটা খুলে আমি দেখাই দিচ্ছি,
এটা কার এটা?
যায়, বাট এটা সুন্দর একটা বক্সের মধ্যে রইলো।
আন্টি
এই যে এই যে ইঞ্চি টেপ। ওকে, মানে সাথে ক্যারিও করতে পারলেন।
আচ্ছা নেন নেন।
কত?
একশো টাকা করে।
আচ্ছা স্টিকারটা দেখেন পান কিনা।
একশো করে পার পিস। আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্কের সামনের মানে কলের সাথে রাখতে পারবেন মাজুনি রাখার জন্য আর কি।
মাজনি রাখার নতুন আসছে, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, সিলিকনের
কত? পার পিস দেড়শো টাকা করে, দেড়শো। এগুলো হচ্ছে অনেকে এই যে রেক্সিন টাইপের টাইলসে লাগায়,
মার্বেল, মার্বেল কালার।
মার্বেল কালার।
হ্যাঁ, টাইসে লাগা ইয়ে, তারপর।
মার্বেল কালার আর কি।
ডাইনিং টেবিলে লাগায়, টি টেবিলে লাগায় অনেকে।
মানে টেবিলের, আচ্ছা, মানে দেখতে মনে হবে যেন মার্বেল পাথরের উপরে আপনি কিছু একটা কাজ
জি জি,
হ্যাঁ,
করতেছেন। অনেকের কুকিং চ্যানেল আছে বা কাজ টাজ করে বা ফটোশুট করে তারা নিতে পারেন, বা দেখতেও সুন্দর লাগে।
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা এক বান্ডিল।
এটা তো দেয়ালে লাগাতে পারবে।
এখানে আছে আপনার
দেওয়ালও লাগানো যাবে। এখানে হলো আপনার পনেরো ফিট আছে।
পনেরো ফিট,
পনেরো ফিট আছে, মানে পুরো রোলটা কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, মানে এক একটা পার পিস ছয়শো পঞ্চাশ করে। হোয়াইট আছে আর ব্ল্যাক আছে।
পঞ্চাশ পঞ্চাশ
এটা হলো আপনার ওই যে পিওরেট, যাদের ইলেকট্রিক পিওরেটগুলো থাকে না ওই যে বিভিন্ন জায়গায়, তাদের জন্য এটা হলো আমরা অফারে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
পিওর রেটের মধ্যে, হ্যাঁ, পার পিস পঞ্চাশ করে। ওকে, এগুলো হচ্ছে আইস বক্স,
হুম, হ্যাঁ, প্লাস্টিকের এগুলো একশো টাকা করে।
পার পিস একশো করে।
হুম,
এটাও খুব সুন্দর, দেখুন, একশো করে।
হ্যাঁ, এগুলো একশো টাকা,
ঠিক আছে,
একশো টাকা
ওকে, এটা হচ্ছে একশো টাকা।
কালারের মধ্যে, এটাও একশো টাকা।
এটাও আইস বক্স, এটাও একশো টাকা। আচ্ছা, বড়, এগুলো চাইলে বরফও রাখতে পারেন,
আছে বড়োর মধ্যে, অনেকে বড়োর মধ্যে চায়, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা করে।
আপু দিয়ে দিয়েছি,
আদা রসুন বাটাও রেখে ওইভাবে রাখতে পারেন।
হুম, একশো পঞ্চাশ টাকা।
কত? একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সিলিকনের,
এটা আছে সিলিকনের, হ্যাঁ, এটাও আমরা অফার দিচ্ছি মাত্র দুইশো টাকা করে।
পার পিস দুইশো করে। এটা খুব সুন্দর,
এটা হলো বেসিং এর চিপা চাপার মধ্যে যেসব জায়গায় হাত ঢুকানো যায় না, তারপর অনেক কিছুই পরিষ্কার করতে পারবেন।
অফার দিয়ে দিচ্ছি।
এটা অফার দিয়ে দিচ্ছি, দুইটা নিলে একশো টাকা।
দুইটা একশো টাকা। ওকে, কি টেপ?
এটা হলো ন্যানো টেপ, দুই সাইডের আঠা। এটা হলো আমরা বিভিন্ন কালার হবে, এগুলো হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা, ন্যানো টেপ, পার পিস একশো করে। ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার ন্যানো টেপ কাগজেরটা, হ্যাঁ, এটা হলো আপনার একশো টাকা।
কাগজেরটা, ওকে, একশো টাকা।
টেপ বড় সাইজের, এটা হলো আপনার দুশো টাকা।
সিলিকনের নাকি দুইশো টাকা পার পিস। আচ্ছা, এটা হচ্ছে স্টিলের থ্রি পিসের একটা সেট, তিন পিসের আর কি,
হ্যাঁ, অনলাইনের প্রোডাক্ট, এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ করে।
এগুলো দুশো তিরিশ।
এই যে এরকম তিনটা থাকবে। এটা হচ্ছে যে গার্লিক ম্যাশ করার জন্য, এই যেভাবে। ওকে, কত পড়বে?
হুম, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। এটা হচ্ছে যে বরফের জন্য আইস রোলার, ভিতরে পানি দিয়ে পরে একটা ঢাকনা উঠে আইসের মতো।
এটা হলো আইস রোলার, হ্যাঁ, সিলিকনের, এই যে ভিতরে পানি দিয়ে টেস্ট টেস্ট গরমের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা।
কত? আড়াইশো করে। হচ্ছে একটা মগ, খুব সুন্দর,
এটা সিলিকনের মগ, বাচ্চাদের জন্য বা বড়রাও খেতে পারবে, এটা হাতে থেকে পড়লেও ভাঙবে না।
ভাঙবে না। কত?
এটা অফারে দিয়ে দিচ্ছি একশো টাকা করে।
একশো টাকা। ওকে,
এটা হলো ন্যাপথলিন কালারিং অনেক ভালো, এগুলো হলো প্যাকেট একশো টাকা।
ন্যাপথলিন একশো করে। খুব সুন্দর একটা স্পুন,
তো আপনার পাতায়, পাতার মধ্যে এটা হলো গরম জিনিস টিনিস ভাজা পোড়া উঠাতে পারবেন, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। ওকে, হচ্ছে ওয়াটার বটল এক লিটার করে,
হুম, একটু বড়োর মধ্যে এটা হলো এক লিটার একশো পঞ্চাশ টাকা, ফুড গ্রেড এগুলো।
দেড়শো টাকা এক লিটার। ওকে,
এটা আছে আপনার একটু বড়োর মধ্যে, এটা হলো আপনার দেড় লিটার দুইশো টাকা।
আছে আছে, ছোট আছে তো, এই যে ছোট এগুলোই হবে।
দুইশো টাকা। ওকে,
হলো লেজার লাইট, অনেকে বিভিন্ন জায়গায় যায় ঘুরতে যায় বা অনেকে অনেক কাজে ব্যবহার করে, এটা দেখাই দিচ্ছি।
লেজার লাইট, ওকে,
এটা কালার হবে, সবসময় কালার থাকে না, এখন কালার আছে, দেখাই দিচ্ছি।
মানে কভারের কালার নাকি?
না, এটা ভিতরের কালার, এটা হলো ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ, এটা ছিল ব্লু।
আচ্ছা,
হ্যাঁ দেখা দিচ্ছি।
এটা হচ্ছে রেড কালার, কত পড়বে?
এটা হলো রেড, এটা হলো ফিক্সড পাঁচশো করে।
পাঁচশো টাকা করে, ওকে।
ডিম রাখার স্ট্যান্ড, এটা হলো আপনার অফার দিয়ে দিচ্ছি একশো আশি করে।
আচ্ছা, কত? একশো আশি টাকা করে, ওকে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের একটা নেল কাটার, কিভাবে
নেল শাইনিং করা যাবে, ইয়ে করা যাবে, কাটা যাবে। এটা হ্যাঁ, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চার্জ দেওয়া যাবে? আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, ওকে। আচ্ছা, ঢাকা, ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারি হয়, ঢাকার মধ্যে হচ্ছে আগে পেমেন্ট করতে হয়, ডেলিভারি চার্জটা
না, ডেলিভারি চার্জ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, বাইরে হলো ফুল পেমেন্ট করতে হয়।
আগে দিতে হয়, ঢাকার বাইরে ফুল পেমেন্ট দিতে হয়। কারণ হচ্ছে যেহেতু এগুলো হচ্ছে আপনার টুকিটাকি জিনিস, অনেকে হচ্ছে অনেক নিয়ে পরে মানে আর রেসপন্স করেন না, তো অনেকটা লস হয়ে যায়। তো যার কারণে এখন এই সিস্টেম। তো যদি নিতে চান টাকা মানে পেমেন্ট করতে তো আর সমস্যা নেই, তাই না? এটা হচ্ছে new Honeydew, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায় জি বারো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।